আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে। ঘূর্ণিঝড় মন্থা এখন দুর্বল অবস্থায় বাংলাদেশের দিকে ধেয়ে আসছে। এই প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল সহ ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় অস্থায়ী দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাতাসের বেগ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। আজ তিরিশে অক্টোবর বৃহস্পতিবার এবং আগামীকাল একত্রিশে অক্টোবর শুক্রবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। বৃহস্পতিবার সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের নগরপুরে কিন্তু ঘূর্ণিঝড়টি অবস্থান করছে। এরপর ঘূর্ণিঝড়টি আমরা দেখতে পাচ্ছি শুক্রবার একত্রিশ তারিখে কিন্তু আস্তে আস্তে উপরের দিকে চলে যাচ্ছে। এরপর শনিবারের দিকে বাংলাদেশের রংপুর বিভাগ সহ রাজশাহী এই সকল অঞ্চলের উপর আঘাত হানবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, এদিকে ময়মনসিংহ, রংপুর এই সকল অঞ্চলে তাণ্ডব চালাবে এই ঘূর্ণিঝড়টির সাথে ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী একত্রিশ অক্টোবর থেকে একে নভেম্বরের মধ্যে এটি সংঘটিত হবে। এবার আপনাদের জানাবো বৃহস্পতিবার সকালের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর, দুর্গাপুর, সৈয়দপুর, কাহারুল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, এদিকে দেবগঞ্জ এই সকল অঞ্চলে কোথাও কোথাও হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুরে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, মহাদেবপুর, নবাবগঞ্জ, এদিকে নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আদমদিঘি, তাড়াশ, অর্থাৎ রাজশাহী বিভাগের প্রায় সবকটি অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, পাবনা, নগরপুর, ফরিদপুর, এদিকে ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ, সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে সিলেট বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এছাড়া দক্ষিণাঞ্চলে আকাশ মোটামুটি পরিষ্কার এবং কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, তবে বৃষ্টিপাতের তেমন কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশও পরিষ্কার থাকবে। পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, আরামবাগ, এদিকে বর্ধমান এই সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা আকাশ কিন্তু আংশিক মেঘলা এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে ত্রিপুরা রাজ্যের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এই সময়। এরপর বেলা গড়িয়ে দুপুর একটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও অন্যান্য জেলা আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, কোথাও কোনো তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, এদিকে জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারুল, সৈয়দপুর, রংপুর, এদিকে দিনাজপুর এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে রাজশাহী বিভাগের আকাশে কিন্তু আংশিক মেঘলা এবং কোথাও কোথাও ঘন মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের দেখা মিলছে না এ সময়। এদিকে দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে আকাশ কিন্তু বেশ মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে সিলেট বিভাগের আকাশ পরিষ্কার, সাথে কুমিল্লা, এদিকে চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের আকাশ মোটামুটি পরিষ্কার এবং কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, চন্দ্রনগর, আরামবাগ এই সকল অঞ্চলে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সিউড়ি, দুমকা, এদিকে দুর্গাপুর, কাটোয়া এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়িতে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে কোচবিহারে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর সন্ধ্যা ছয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার বা কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, এদিকে মহাদেবপুর, আক্কেলপুর, আদমদিঘি, শিবগঞ্জ, পেতনিতলা, নন্দীগ্রাম, মোহনপুর, সিংড়া, তারা সে সকল অঞ্চলে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগে কিন্তু কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত মাঝারি ধরনের বৃষ্টিপাত, অর্থাৎ ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, তাড়াশ, ভালুকা, কিশোরগঞ্জ, এদিকে কাটিয়াদি, বানিস্থলী এই সকল অঞ্চলে। তবে সিলেট বিভাগের আকাশ মোটামুটি পরিষ্কার দেখতে পেলেও চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বেলাগঞ্জ, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, ইতনা এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সন্ধ্যা ছয়টার দিকে। এদিকে ঢাকা বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা পরিসরে, বিশেষ করে কাপাসিয়া, এদিকে নরসিংদী, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ঢাকা, ধামরাই এই সকল অঞ্চলে। এদিকে মুন্সিগঞ্জ, দোহার, শিবচর, হাজীগঞ্জ, মাদারীপুর এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, এদিকে বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, এদিকে সাতক্ষীরা, শ্যামনগর এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে নলহাটি, সিউড়ি, দুমকা এই সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি ছয় থেকে সাত মিলিমিটার এবং কোথাও কোথাও আট থেকে দশ মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কোচবিহারের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকবে এ সময়। এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর, এদিকে সৈয়দপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও অর্থাৎ রংপুর বিভাগের সবকটি অঞ্চলে কোথাও কোথাও দুই থেকে তিন মিলিমিটার এবং কোথাও কোথাও ছয় থেকে আট মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চল অর্থাৎ রাজশাহী, এদিকে আদমদিঘি, নন্দীগ্রাম, আক্কেলপুর, পেতনিতলা এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর আশেপাশের জেলাতে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে ময়মনসিংহ বিভাগের আকাশ কিন্তু অষ্টানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত ভারী মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে সিলেট বিভাগের আকাশ পরিষ্কার থাকবে এবং ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে মেঘলা আকাশ থাকবে। এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকবে। তবে চট্টগ্রাম বিভাগের আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি, তবে পূর্ণিয়া, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশ কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। এরপর একত্রিশ তারিখ শুক্রবার সকাল ছটায় গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, এদিকে লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, রংপুর, চিলমারি, দিনাজপুর এই সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও আট থেকে দশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে চার রাজীবপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার এবং কোথাও কোথাও আট থেকে দশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে রাজশাহী বিভাগের আকাশেও কিন্তু বেশ মেঘলা থাকবে, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা না থাকলেও আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে। এদিকে ঢাকা বিভাগের আকাশ কিন্তু বেশ মেঘলা থাকবে, ভারী মেঘলা, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ খুলনা, বরিশাল, কুমিল্লা, এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশ মেঘলা থাকলেও বৃষ্টিপাতের তেমন কোনো দেখা মিলছে না। এদিকে পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার থাকলেও শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলে ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এ সময় বজ্রসহ। এরপর দুপুর বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে তেমন কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু অঞ্চল সহ সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চল, সাথে খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাত তেমন কোনো দেখা মিলছে না এই সময়। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ পরিষ্কার থাকলেও শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর সন্ধ্যা ছয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পীরগঞ্জ, এদিকে ঠাকুরগাঁও, এদিকে কাহারোল, দিনাজপুর এই সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে রাজশাহী বিভাগের রাজশাহী, মোহনপুর, এদিকে নবাবগঞ্জ এই সকল অঞ্চলে ছয় থেকে সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভারী পরিসরে। এদিকে বগুড়া, সরিষাবাড়ি এই সকল অঞ্চলে আকাশ কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ, এদিকে মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই সকল অঞ্চলে আংশিক মেঘলা এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে সিলেট বিভাগের আকাশ পরিষ্কার থাকবে এবং দক্ষিণ অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, চন্দ্রনগর, বর্ধমান, আরামবাগ এই সকল অঞ্চলে পরিষ্কার আকাশ, তবে কাটোয়া, নলহাটি, দুমকা, দেওঘর এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও আট থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে মালদা, এদিকে শিবগঞ্জ এই সকল অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চব্বিশ মিলিমিটার পর্যন্ত। তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে চার থেকে ছয় মিলিমিটার পর্যন্ত মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর রাত বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রসহ। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, এদিকে ঠাকুরগাঁও, বোদা, দেবগঞ্জ এই সকল অঞ্চলে পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত, কোথাও কোথাও চল্লিশ থেকে বাউন্ন মিলিমিটার পর্যন্ত, কোথাও কোথাও আটষট্টি মিলিমিটার, উনআশি মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা বন্যা পরিস্থিতি পর্যন্ত ডেকে আনতে পারে। এদিকে রংপুর, লালমনিরহাট, চিলমারি, পীরগঞ্জ, এদিকে বিরামপুর, দিনাজপুর এই সকল অঞ্চলে নয় থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে রাজশাহী, বগুড়া, মোহনপুর এই সকল অঞ্চলে চার থেকে আট মিলিমিটার, কোথাও কোথাও ষোলো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে বাংলাদেশের মধ্যাঞ্চল, দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে সিলেট বিভাগের আকাশেও কিন্তু বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, আকাশ পরিষ্কার থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের সবকটা জেলা আকাশ পরিষ্কার থাকলেও দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, দুমকা, এদিকে দোলাইন এই সকল অঞ্চলে দশ থেকে বারো মিলিমিটার, পনেরো মিলিমিটার, কোথাও কোথাও বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা।
তবে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মালদা, পূর্ণিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে চব্বিশ থেকে আঠাশ মিলিমিটার, কোথাও কোথাও পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে নভেম্বর এক তারিখে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থেকেই যাচ্ছে রংপুর বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রংপুর বিভাগ জুড়েই কিন্তু। তবে দিনাজপুর, এদিকে বিরামপুর, সৈয়দপুর, কাহারোল এ সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও এদিকে পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, দেবগঞ্জ, জল ঢাকা, লালমনিরহাট এ সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত। এদিকে রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়া, মহাদেবপুর, আক্কেলপুর, আদমদিঘি, শিবগঞ্জ, পত্নীতলা এ সকল অঞ্চলে নয় থেকে দশ মিলিমিটার এবং কোথাও কোথাও পনেরো থেকে বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে ময়মনসিংহ বিভাগের নলিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, বাহাদুরাবাদ, নেত্রকোনা এই সকল অঞ্চলে ছয় থেকে সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সিলেট বিভাগের কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এ সময়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এই সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে শিলিগুড়িতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও বত্রিশ থেকে আটষট্টি মিলিমিটার পর্যন্ত। এদিকে কোচবিহারে আমরা দেখতে পাচ্ছি তিরিশ থেকে ছত্রিশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রসহ। এরপর বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগে কিন্তু লালমনিরহাটেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রংপুর বিভাগের অন্যান্য অঞ্চলে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সাথে রাজশাহী বিভাগের দু একটি অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই সকল অঞ্চলে হালকা বরিশালে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশের অন্যান্য জেলা আকাশ কিন্তু পরিষ্কার থাকবে মোটামুটি, বা কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিয়া এই সকল অঞ্চলে সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থাকবে। তবে আলিপুরদুয়ারে আমরা দেখতে পাচ্ছি ষোলো থেকে বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে সন্ধ্যা ছয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী, কালা, এদিকে ময়মনসিংহ বিভাগে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও রংপুর বিভাগের দু একটি অঞ্চলে মাঝে ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ঢাকা, কুমিল্লা, খুলনা এই সকল অঞ্চলে কিন্তু আকাশ আংশিক মেঘলা আকাশ থাকবে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের চিটাগাং, এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজস্থলী, বিলাইছড়ি, রাংচি এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে এই বৃষ্টিপাত থেকে যাবে হচ্ছে রোববার দুই তারিখ এবং সোমবার পর্যন্ত। এরপর থেকে আস্তে আস্তে বৃষ্টিপাত কিন্তু উধাও হয়ে যাবে, অর্থাৎ বৃষ্টিপাত আর থাকবে না, আকাশ কিন্তু পরিষ্কার হতে শুরু করবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।